আজকের অনুভূতি বলার মতো না, আজকের অনুভূতি অনেক ভালো। হ্যাঁ।
ঈদ মুবারক সবাইকে। আজকে আমরা আমার প্রাইভেট বেসের ঈদ পরবর্তী সময়ে আমরা আমার এক্স স্টুডেন্টদের নিয়ে বিচে আসলাম। বিচে এসে আমরা প্রথমে ফুটবল খেললাম, এরপরে সাগরে পৃথিবীর দীর্ঘতম সৈকত কক্সবাজার সোনারপাড়া পয়েন্টে এসে আমরা গোসল করলাম। আমাদের খুব ভালো লাগতেছে। এটা একটা পরিবেশ বান্ধব একটা জায়গা, এখানে সবাই এসে আনন্দ করা যাবে। এবং আমি যারা আসছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আর যারা আসতে চায় তাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করতেছি।